দেবব্রতকে ইন্টারভিউ প্রায় 25 মিনিটের মতো নিয়েছিল। তো দেবব্রতর এখানে যখন ইন্টারভিউ আমরা করাচ্ছিলাম, ও মানে একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছিল, তো আমরা ওকে সেশন লাস্টেও আবার রেখে দিতাম, 1-2 ঘন্টা করে ওকে নিয়ে আলোচনা করতাম। তো যাক, ও খুব খুশি। দেবব্রত, তুমি সংক্ষেপে বলো যে আলটিমেটলি কিভাবে তোমার সাকসেসটা হলো।
আমার নাম দেবব্রত বিশ্বাস, বাড়ি উত্তর দিনাজপুর। ঠিক আছে, স্যারদেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করছি। আমার 2019-এ পাস আউট হয়েছি Techno India College of Technology থেকে। তো তারপর থেকেই মানসিকতা ছিল যে সরকারি চাকরি করব। আমি কোম্পানিতে যাইনি, আগে থেকেই স্বপ্ন ছিল সরকারি চাকরি করা। আমার বাবা মার স্বপ্ন ছিল, এটা সবার বাবা মারই স্বপ্ন থাকে যে তার ছেলে সরকারি চাকরি করবে, একটা ভালো জায়গায় যাবে, একটা সম্মান স্থাপন করবে। তো সেই কারণে আমি 2019 থেকেই প্রিপারেশন শুরু করি। তো প্রিপারেশন চলাকালীন তারপরে করোনা চলে আসে, তো 2 বছর বাড়িতে চলে যাই। তো তারপরে যাদবপুরে ভর্তি হই এমটেকের জন্য, এমটেক করি। এর মাঝখানে দুবার কেএমসি দিয়েছিলাম, দুবার কেএমসিতে রিটেন ক্লিয়ার হয়েছিল, ইন্টারভিউতে, ফাইনাল ইন্টারভিউতে গিয়ে নাম আসেনি। এছাড়া আরও বিভিন্ন ধরনের পরীক্ষা ছিল, এসএসসি জেই, যেমন এবারই এসএসসি জেই মেন্স দিয়েছি, তো মনে হয় না বেরোবে, নাম্বারটা কাট অফটা অনেক মেকানিক্যালে অনেক যায়। তো এরকম অনেক পরীক্ষাতেই দিয়েছিলাম যেটাতে 2-4 নাম্বারের জন্য কেটেছে। টাটা স্টিল দিয়েছিলাম, ওখানেও হয়েছিল, ইন্টারভিউতে কেটে গেছে, মানে ইন্টারভিউতেই কেটে যায় শেষে গিয়ে, সব জায়গাতে হয় ইন্টারভিউতে কেটে যায়। তো তারপরে গাইডেন্সের একটু অভাব ছিল আমার। তো গুরুকুলে যেনারা ছিলেন এনারা যথেষ্ট ভালো গাইডেন্স দিয়েছেন। আমি যদি এটা আমার পার্সোনালি রায়, আমি মনে করি যে গাইডেন্সটা থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। জীবনে কে কত পড়াশোনা করছে সেটা তো একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করেই, কিন্তু গাইডেন্স বলতে যে বাবা মার মতো বা দাদা দিদি বলো, সিনিয়র বলো, গাইডেন্সটা থাকা খুবই ইম্পর্ট্যান্ট। আর সেটা গুরুকুলের টিচাররা যারা ছিলেন, সুশান্ত স্যার থেকে শুরু করে এসকেডি স্যার ছিলেন, রামকৃষ্ণ স্যার ছিলেন, যথেষ্ট হেল্প করেছে। সুখেন্দু স্যারও ছিলেন, ওনারা যথেষ্ট হেল্প করেছিলেন। তো তারা যে গাইডেন্সটা প্রোভাইড করেছিল সেটা আমি মনে করি আমার এই চাকরিটার পিছনে যথেষ্ট রোল প্লে করে, যথেষ্ট। কারণ একে তো আমার বয়স হয়ে গেছিলো যথেষ্ট, যথেষ্ট পড়াশোনা করেছিলাম, চাপে ছিলাম, তো একটা মনে ভয় ছিল খুবই যে কী হবে, কারণ আমার অলরেডি সব জায়গাতেই নাম আসতো, ইন্টারভিউতে গিয়ে কেটে যেতাম। তো সেই কারণে আমি যখন এখানে এসেছিলাম তো স্যাররা আমাদেরকে যথেষ্ট গাইড করেছে, যথেষ্ট। সুশান্ত স্যার তো আমাকে পার্সোনালি নিয়ে বসতো 1 ঘন্টা শেষ হয়ে যাওয়ার পরেও, আর আমি একদম শেষ অবধি মক দিয়েছিলাম। আমার যখন মক হয়েছিল তার 1 সপ্তাহ আগেও আমি আরেকবার এসেছিলাম, 3-4 দিন আগেও একবার এসেছিলাম যে স্যার এরকম এরকম ব্যাপার, কোথায় কি হচ্ছে, কাদের কি ধরছে ইন্টারভিউতে, আমাকে বলুন স্যার কোথা থেকে পড়তে হবে। কারণ এটা যদি মিস হয়ে যেত তা হয়তো এরপরে আর পিএসসিটা দেওয়া হতো না। কারণ সময় এমন একটা জিনিস, সেই সময় যদি তুমি জায়গা মতো পৌঁছাতে না পারলে তাহলে হয়তো জীবনটা অন্য কোথাও চলে যায়। তো আমি বলবো যে সবাইকে যারা যারা ইন্টারভিউর জন্য সিভিলে নাম এসেছে বা ইলেকট্রিক্যালে বা যারাই এসেছে তাদেরকে বলবো অন্তত গুরুকুলে এসে ইন্টারভিউয়ের গাইডেন্সটা অন্তত সে নিয়ে যায়। যদি কোচিং নাও করে থাকে সে গাইডেন্সটা অন্তত নিয়ে যাওয়া দরকার। কারণ আমি অনেক জায়গায় পড়েছি, অনেক জায়গায় গিয়েছি, ঠিক আছে, আমি নাম বলবো না, অনেক কোচিংয়ে গিয়েছিলাম, কিন্তু এখান থেকে যে গাইডেন্সটা প্রোভাইড করেছে না, যে মানে ইন্টারভিউর জন্য, সেটা যথেষ্ট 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 ওনারা কেয়ার করেন, দেখেন কেমন কি বলে, কি হচ্ছে না হচ্ছে।
তো ওনারা যথেষ্ট হেল্প করেছে। আমি মনে করবো যে আমার এই ইন্টারভিউর জন্য যদি আমি সাকসেসফুল হয়েছি, তো এটাতে স্যারদের কৃতিত্ব যথেষ্ট বেশি। আমি যথেষ্ট ভয় পেতাম, যথেষ্ট আমার টেনশন হতো। তো স্যারদেরকে আমি যথেষ্ট ধন্যবাদ জানিয়ে এই বলে শেষ করবো স্যার।
ঠিক।